সাংবাদিক ভাই আমাদের সহযোদ্ধা হামলা করা হয়েছে আপনারা সকলে দেখেছেন এর প্রতিবাদে এর প্রতিবাদে আজকে আমরা শহীদ মিলারে করে আমরা সবচেয়ে ঘন্টা সময় দিয়েছি আমরা গতকাল থেকে আন্তরিকতা এবং সৌজন্যতা দেখাচ্ছি গতকাল আমরা সাবাদখানে থানায় এসেছিলাম আজকে আমরা সাবাদখানে থানায় এসেছি এখানে এসে আমরা অচিকে পাইনি ওছি নাকি আসামি ধরার জন্য গিয়েছে এরপরে আমরা এখানে অর্থের সাথে কথা বলেছি কথা বলেছি তারা আমাদেরকে আশ্বস্ত করেছে তারা অনতি বিলম্বে আসামিদেরকে গ্রেপ্তার করবে আমাদের পক্ষ থেকে আমরা ঘন্টার আলটিমেটামে দিয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই আসামিদেরকে গ্রেপ্তার না করা হয় তাহলে আমরা চব্বিশ ঘন্টা পরে আমরা সুস্থ মন্ত্রণায় ঘেরাও করব এবং শুধু ঘেরাও করে আমরা ক্ষান্ত হব না তার তিনি কি তাদের সাথে আঘাত করেছেন আমরা সেটি জানতে চাইব স্পষ্ট কথা এই বিপ্লবের গণ অধিকার পরিষদের অবদান সম্পর্কে আপনারা সকলে জানেন আমাদের এগারো জন সযোদ্ধার শহীদ হয়েছে অসংখ্য সযোধা গরিবিত হয়েছে এখন যদি আজিবার পতনের পরে এই বিপ্লবী সরকারের দাবিদার এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও রক্ত প্রাপ্ত হতে হয় সেটিকে নেতাকর্মীরা না আমাদের সারা দেশের নেতাকর্মীরাকে বলব আপনারা প্রস্তুতি গ্রহণ করুন ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয়কেও করতে হবে মাথায় কোপ দেওয়া হয়েছে তাকে হত্যা প্রশ্ন উদ্দেশ্যে হামলা চালানো হয়েছে চব্বিশ ঘন্টা সময় দেওয়া হল এক সেকেন্ডও বেশি সময় পাবেন না এর মধ্যে আসামিদেরকে গ্রেপ্তার না করল সমস্ত মন্ত্রণালয় গ্রাফ করা হবে একই সাথে তার পুষ্প নিশ্চিত করা হবে এই সবার দলের সামনে থেকে শান্তিপূর্ণ ঘরে ফিরে যাওয়ার আহ্বান জানিয়ে আজকে আমাদের যে আমাদের সেটি আমরা স্বার্থ ঘোষণা করছি আমি তখন তার অধিকার আমাদের অধিকার আসসালামু আলাইকুম